আমি আবারও বলছি আমি তো ডায়মন্ড সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিৎ ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিজয় উৎসব করবো যদি আমাকে অনুমোদন দেয় আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করিনি তাতেই দেখছি কালীঘাট থরথর করে কাঁপতে শুরু করেছে তাতেই বলছে কি বিধবা ভাতা না বার্ধক্য ভাতা শুরু হয়েছে আজকে বছর হয়ে গেল বারো বছর পরে প্রায় ন বছর পরে ঘুম জেগেছে ঘুম ভেঙেছে আমি যদি নভিনেশন করি তাহলে পিসি ভাইফোর কি হবে বুঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি পরাজিত করে কালীঘাটে পাঠাবো ফুলের তার পিসি তৈরি করবে বিক্রি করার জায়গা করে দেবো আর সাথে সাথে দু হাজার সালে কালী নবান্নের চোদ্দ তালা থেকে তাকে নামিয়ে ঢপের দোকানের মালিক বানিয়ে দেবো ঝপের দোকানের নয় চপের দোকানের নয় ধপের দোকানের একটার পর একটা ধপ দিয়ে যাচ্ছে বলছে মেটিয়াপুর যে টেক্সটাইল হাফ করে দিয়েছে আমার মেটিয়াপুর যে কিছু উস্তাগার বন্ধুদের সাথে যোগাযোগ আছে আমি ফোন লাগিয়েছি হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি তারাও বলল এটা দিদি রত নম্বর ধপ তো ধপের দোকানের তো আগে মালকি বানিয়ে দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নিহলাম আমরা গণতন্ত্র রক্ষা লড়াই এসেছি আর আমাদেরকে কিভাবে দমন পীড়ন করা হচ্ছে অন্যায় আমাদের কর্মীদেরকে কিভাবে করা হচ্ছে, আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো বলছি কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাঁটা বিছানো আছে তা বলে যে তো কাঁটা বিছানো থাকবে এটা মোটেও ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামীতেও এই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর অপেক্ষা করছি আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল না সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেন জমা দেওয়া হয় যতক্ষণ না পাব বিষয় সেই প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার নেই হয়তো বাইপাস দিয়ে আছে। এই বাণিজ্য সম্মিলনে তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম দেখেছিলাম গত বছরে বাণিজ্য সম্মিলনে শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল আমি এবছর মিডিয়ার মাধ্যমে যারা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের ফলে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎস্যবের নামে আমি মনে করি এটা মৎস্যব ছাড়া আর কিছু নয় জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্ন দেওয়া হয়েছে এই মৎস্যবের নামে একটা খাবারের প্লেট সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার তারও ডেটা দেওয়া হোক দিনের শেষে হয়তো যদি ডেটা তারা দিত দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলন করতে গিয়ে তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে ওই দিন কি আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল যেই দিনকে টাটাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা ব্যানার্জির সিনেও ধন্য অনেক বড় বড় উদ্যোগপতি শিল্পপতিরা আছে তারাও বাংলাতে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে ইনভেস্ট করতে চাইছে না কারণ কিছু মমতা ব্যানার্জি তামাল ভাই ভাই পরা আছে যাদের তোলাবাচির কারণে বাংলা থেকে শিল্পপতিরা চলে যাচ্ছে তো এদের হাত থেকে বাঁচতে গেলে বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জীকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগান আবারও বলবো রাইট টরিকল নয় আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বিতারিতের প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহূত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একইভাবে হারাতে হবে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় বিদায়ী ঘন্টা বাজিয়ে দিতে হবে এটা আমাদেরকে দায়িত্ব নিতে হবে